বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, গাইবান্ধা জেলা বিএনপির তথাকথিত বিএনপির সভাপতি ডাক্তার ময়নুল হাসান সাদিক কমিটিতে আসার পর থেকে আওয়ামী লীগ ফ্যাসিবাদের প্রতিষ্ঠা কায়েম করতেছে। সারা বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টিকারীর নাম আওয়ামী ফ্যাসিস্টবাদীর প্রত্যাবাসন পুনর্বাসনকারী ডাক্তার ময়নুল হাসান সাদিক। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ওপেন করলেই আমরা এই নামটি এবং এর ছবি আমরা দেখতে পাই। বিগত ফ্যাসিস্ট সরকারের অবৈধ শাসন আমলে উনি অনেক আওয়ামী লীগের দোসরদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। গত চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালের আওয়ামী লীগের এক দোসরকে, যার নাম আপনারা জানেন, আলোচিত একটি নাম নাহিদুজ্জামান নিশাত, তার কাছ থেকে তার অ্যাকাউন্টে আট কোটি টাকা লেনদেন করে তাকে জেলা সহ সভাপতি পদ দিয়েছিলেন। তখন থেকে আমরা এটা প্রতিবাদ করে আসছি। আমাদের এই প্রতিবাদ, প্রতিবাদী কণ্ঠস্বর সারা বাংলাদেশ থেকে শুরু করে সেই লন্ডন পর্যন্ত পৌঁছে গিয়েছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার দৃষ্টিগোচর হওয়ার পর থেকে ওনার নির্দেশে গত চব্বিশে আগস্ট তাকে স্থায়ী বহিষ্কার করা হয়েছে। সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন এই ফ্যাসিবাদী, এই পুনর্বাসনকারী ডাক্তার ময়নুল হাসান সাদিক রিসেন্টলি কয়েকদিন আগে সুন্দরগঞ্জ একটি বিএনপির একটা কমিটি দিয়েছে, সেখানে যারা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে আসছে, আহত হয়েছে রাজপথে, পঙ্গুত্ব বরণ করেছে, নিহত পরিবারদেরকে বাদ দিয়ে উনি আওয়ামী ফ্যাসিবাদের আওয়ামী লীগের লোকদেরকে কমিটি দিয়ে একটি আলোচিত সমালোচিত অবস্থান তৈরি করেছে, যার পরিপ্রেক্ষিতে স্থানীয় সুন্দরগঞ্জ উপজেলাবাসী হাজার হাজার জনতা একত্রে রাজপথে নেমে ঝাড়ু মিছিল করেছে এবং কুশপুত্তলিকা দাহ করেছে। আমরা অবিলম্বে এই ডাক্তার ময়নুল হাসান সাদিককে বহিষ্কার চাই এবং তার কমিটি বিলুপ্ত চাই। আমরা এই ফ্যাসিবাদীর কায়েম প্রতিষ্ঠাকারী এই ফ্যাসিস্ট ডাক্তার ময়নুল হাসান সাদিককে জেলা বিএনপির সভাপতি হিসাবে চাই না।
প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন সাঘাটা উপজেলার কণ্ঠস্বর, বলিষ্ঠ নেতৃত্বকারী, রাজপথের সাহসী যোদ্ধা সেলিম আহমেদ তুলিপ ভাইকে তাকে ষড়যন্ত্রকারী এবং তার বিরুদ্ধে আনিত যত অভিযোগ, সমস্ত অভিযোগ মিথ্যা এবং তাকে ষড়যন্ত্র করে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমরা অবিলম্বে সেলিম আহমেদ তুলিপ ভাইয়ের বহিষ্কার আদেশ প্রত্যাহার চাই, সেই সাথে এই ফ্যাসিস্ট ডাক্তার ময়নুল হাসান সাদিকের পদত্যাগ চাই, তাকে অপসারণ চাই। তার মতো লোককে আমরা গাইবান্ধা জেলা বিএনপি সভাপতি হিসাবে চাই না। এর বিরুদ্ধে আরো অভিযোগ আছে। আপনারা জানেন গাইবান্ধা জেলা মহিলা দলের সভাপতি সভা, এই শোভা আপাকে দিয়ে পলাশবাড়ী উপজেলার একটি মহিলা দলের কমিটি করা হয়েছিল। সেই কমিটিতে একজন আওয়ামী লীগের নেত্রীকে মহিলা দলের সভাপতি হিসাবে কমিটি দেওয়ার পর আমরা জানতে পারি তার কাছ থেকে দুই থেকে আড়াই কোটি টাকা লেনদেন করেছে ডাক্তার মইনুল হাসান সাদিক। এইভাবে যদি সে প্রতিটি উপজেলা ইউনিট এবং ইউনিয়ন থেকে যদি টাকার বিনিময়ে কমিটি দিয়ে থাকে এবং সুনির্দিষ্ট অভিযোগ থাকে, আমরা অবিলম্বে তার পদত্যাগ চাই এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে, অবিলম্বে জনাব তারেক রহমান যেন এর একটা বিধি ব্যবস্থা করেন। আমরা মুক্তি চাই, ফ্যাসিবাদী থেকে মুক্তি চাই, আমরা ডক্টর মইনুল হাসানের আক্রোশ থেকে মুক্তি চাই। আমরা বিএনপি বিএনপিকে একটা সুসংগঠিত দল হিসাবে গাইবান্ধা জেলায় চাই। অবিলম্বে ডাক্তার মইনুল হাসান সাদিকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং গাইবান্ধা জেলা কমিটি বিলুপ্ত ঘোষণা করতে চাই। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের সহযোগিতায়, আপনাদের এই সংবাদ প্রচারের মাধ্যমে জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমাদের এই আকুল আবেদন পৌঁছে যাবে, এই দৃষ্টিভঙ্গি কামনা করে এই আলোচনা আমি আজকে এখানেই সমাপ্ত ঘোষণা করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
Audio Jungle.